হ্যালো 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 গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস আজকের এই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও তো চলেছে। স্পেশাল বলতে গাইস তোমরা হয়তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমরা গ্রেনেড নিয়ে কিছু একটা বলবো বা গ্রেনেড নিয়ে কিছু একটা দেখাবো তোমাদেরকে। গাইস তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো, রেগুলারলি ভিডিও দেখো, একটা ভিডিও মিস করো না তোমরা যারা। সো গাইস তোমরা তো জানোই আমি কি পরিমাণ গেম খেলে গ্রেনেড মারি এন্ড গাইস গ্রেনেড মারতে মারতে ভাই বিশেষ করে ভাই আমাদের বুমারের লেভেলটা কিন্তু দেখো ভাই পঞ্চান্ন হয়ে গেছে। প্রথম দিকেই গাইস আমাদের বুমারের লেভেলটা যে জোরে বাড়তেছিল, আমি গাইস মনে করছিলাম আমি আরো এই সিজনের মধ্যে আশি লেভেল করে ফেলতে পারবো, বাট গাইস যখন আমরা পঞ্চাশ করছি এরপর থেকে ভাই যে কষ্ট হয়েছে এই পাঁচ লেভেল, সামান্য এই পাঁচ লেভেল পঞ্চান্ন করতে, কিন্তু গাইস আমাদের যেটা আশি টার্গেট ছিল আমরা কিন্তু ভাই সেটা করতে পারি না। সেটা কিন্তু ভাই পুরোপুরি বলতে গেলে অসম্ভব, কারণ এখানে লেভেল পার করতে কিন্তু অনেক স্কোর করা লাগছে। যেমন ধর এখানে ছাপ্পান্ন লেভেলে যেতে তোমরা এখানে দেখো কত স্কোর লাগে। গাইস নর্মালি কিন্তু সব প্লেয়াররা এখানে তোমার মনে করো স্নাইপার, সাপোর্টার, রাশার এগুলোর কিন্তু ভাই সবাই লেভেল আপ করে, কিন্তু ভাই কেউ বুমারের লেভেল আমার মনে হয় না আজ পর্যন্ত পঞ্চান্ন করতে পারছে। আমার মতে গাইস আমি করছি এন্ড গাইস হইতে পারে আর দুই একটা প্লেয়ার আছে এরকম, সো থাকলেও থাকতে পারে। তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে বলবা তোমাদের বুমারের লেভেল কত, ঠিক আছে? আর গাইস তোমরা যদি এখানে দেখো আমি কিন্তু টোটাল এখানে ম্যাচ খেলেছি সিএস র্যাঙ্কের মধ্যে তেইশশো ষাটটা। এখানে তোমরা হয়তো বলতে পারো ভাই তেইশশো ষাটটা ম্যাচ খেলে মাত্র বুমারের লেভেল পঞ্চান্ন। না গাইস এরকম যদি তোমরা ভেবে থাকো তাহলে কিন্তু তোমরা তোমরা সম্পূর্ণই ভুল। তোমরা তো জানো আমার আইডিতে কিন্তু ব্যাকআপ প্লেয়ার খেলে, আর আমার ব্যাকআপ প্লেয়ার কিন্তু এখানে সে গ্রেনেড ইউজ করে না, শুধুমাত্র আমি ইউজ করি। তেইশশো ম্যাচের মধ্যে গাইস এখানে আমার ব্যাকআপ প্লেয়ার ধরতে গেলে প্রায় ও এক হাজার প্লাস কিন্তু ম্যাচ খেলছে। আর হ্যাঁ গাইস ভাই যখন আমাদের বোমারের লেভেল পঞ্চান্ন হয়েছিল তখন রিয়েকশনটা ভাই তোমরা দেখলে ভাই হাসতে হাসতে মরে যাবা, মানে সরি <clears throat> বেশি উত্তেজিত যাচ্ছে। সো গাইস তোমরা জাস্ট রিয়েকশনটা দেখো।
ও ও ও ও finally finally guys, finally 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 boomer হয়ে গেছে পঞ্চান্ন। রোল ইন কলিস্টো ও fifty five हो गया हमारा बूमर। चलो।
আমি জানি ভাই তোমরা ভিডিওটা দেখার পরে মানে এরকম করে হাসতেছো। আর গাইস ভিডিওটা কিন্তু আমি ডিলিট করে দিয়েছিলাম, আবার হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করলাম, যার জন্য কিন্তু একটু ঝাপসা দেখতেছো তোমরা। সো গাইস আজকে আমি তোমাদেরকে যে প্রথমেই বললাম আজকে আমাদের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। এটা কেন বলছি জানো? কারণ গাইস আজকে আমরা কোনো গেম প্লে করবো না, কোনো মানে র্যাঙ্ক পুশ করবো না, কিছুই করবো না, গ্রেনেড দিয়ে এনিমি মারছে গাইস আজকে আমরা ওই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। আর গাইস এদিক দিয়ে কিন্তু ভাই দেখো এনিমি আসতেছিল, আমি কি করে এই দিকে সুন্দর করে গ্রেনেডটা কুক করে মেরে দিয়ে আমার গ্রেনেডটা বুম ভাই তিনটে এনিমি একসাথে। আর চার নাম্বার এনিমিটা ভাই আমার সামনে মুখের সামনে দাঁড়িয়েছিল ভাই, তুই ওদের সাথে থাকতি টিমমেটের সাথে তাহলে তো উড়ে উড়ে দিতাম। আর গাইস সবসময় মনে রাখবা আমি কিন্তু গ্রেনেড মারি রিজনাল লবিতে, ঠিক আছে, কোনো বট লবির মধ্যে না, ঠিক আছে। বট এনিমি আসলে মেরে দিলাম ভাই। রিজনাল লবি বলতে ভাই বুঝতে পারতেছো এক একটার কিন্তু প্রায় আমার ধরতে গেলে ছয়শো স্টার অপোনেন্টে কিন্তু দুইটা রিজনের প্লেয়ার ছিল। সো গাইস এরকম রিজনাল লবিতে আমরা গ্রেনেড মারি, কোনো নর্মাল লবিতে না। এনিমিগুলো কিন্তু গাইস কোনো নর্মাল এনিমি না, তাদেরকে ভাই যে পরিমাণ অত্যাচার করি। এদিক দিয়ে এসে গ্রেনেড মারবা দেখবা প্রতিবার একটা না একটা কিন্তু এনিমি দাঁড়িয়ে থাকে। দেখো আমি একটা এনিমি ছিল সেটা কিন্তু ভাই ডাউন হয়ে গেছে, আমি আরে ভাই পিছন দিয়ে আরেকটা এসে দেখছো নি ভাই আমার টিমমেট কি করে, গ্রেনেডে কিন্তু এখানে এনিমিটা ডাউন হয়ে গেছিল।
আবার
এরপর আমি ফ্রিজ ড্রাগন ফ্রিজ মেরে কিন্তু ওখানে ক্লিয়ার করে দিই, বাট পিছন দিয়ে ভাই আমার টিমমেট ছিল, আমার টিমমেট থাকা সত্ত্বেও চলো আমরা একটু উপর থেকে দেখি।
নকটা
চলো গাইস এবার ঠিকভাবে বুঝতে পারবো কে কোন দিক দিয়ে এসেছিল। দেখো আমি কিন্তু এখানে প্রথমে চলে আসি ক্যারেক্টার ইউজ করে, এন্ড এখানে কিন্তু দেখো একটা এনিমি ছিল আর দুইটা কিন্তু দেখো ঘরের মধ্যে চলে গেছে। এন্ড ভাই আমি কিন্তু ওইটা ঘরের মধ্যে যাইতেছিলাম, আমি তারা কিন্তু ডাউন করে দিই। ওই মুহূর্তে ভাই পিছন থেকে একটা এনিমি এসে ডাউন করে দেয় আমাদেরকে। মানে আমার পিছনে ভাই যে আমার টিমমেটটা ছিল সেটা মনে হয় এখানে ললিপপ খাইতেছিল। আর ভাই এই রাউন্ডের মধ্যে কি হয় দেখো, আমি এই দিক দিয়ে এসে প্রথমে দেখি মানে এনিমি সামনে আছে কিনা, তখনই ভাই এনিমি দেখতে পাই। এন্ড গাইস আমি গ্রেনেডটা মেরে দিই আর আমার গ্রেনেডটা বুম, আবারও ভাই তিনটা। এরপর গাইস এখানে আরেকটা এনিমি ছিল, আমি বলতেছিলাম আমার টিমমেটকে এইস আমার এইস তোমরা মারিও না ওরে। এন্ড গাইস আমরা কিন্তু ওরও মেরে দিয়ে এবার এস করে ফেলি। ভাই একটা সময় ছিল যখন আমি কিন্তু আমি কিন্তু গাইস অনেক আগে থেকে গ্রেনেড ইউজ করি, ঠিক আছে, আজকে কিন্তু নতুন না, বা আমি কিন্তু এখানে ইউটিউব আসছি এরপরে কিন্তু গ্রেনেড মারি এরকম না ভাই। আমি যখন থেকে গেম খেলি ইউটিউবে আসার আগেও কিন্তু আমি গাইস এরকম এভাবে গ্রেনেড মারতাম। আমি তোমাদেরকে বলি আমি কখন থেকে গ্রেনেড মারতাম, যেদিন আমাদের গেমের মধ্যে বেস্ট বেস্টন পেটটা এসেছিল, বেস্টন মাঙ্কি প্যাডটা আর কি, সেটা এসেছিল। তো আমি সেদিন কিন্তু টপ আপ মানে একশো ডায়মন্ড টপ আপ করেছিলাম, মনে হয় পাঁচ টপ আপ করেছিলাম ওই দিন। তো আমরা কিন্তু ওই দিন থেকে কিন্তু গ্রেনেড মারা শুরু করি। সো আস্তে আস্তে এভাবে মারেন আমার টিমমেটরা বলতেছিল। সো গাইস যেটা বলতেছিলাম, আগে কিন্তু আমি গ্রেনেড দিয়ে প্রচুর পরিমাণে এস করতাম। এটা ছিল মানে তোমার ওই যে দুই হাজার বিশ থেকে একুশ সালের দিকে, তখন কিন্তু ভাই শুধুমাত্র নর্মাল আলভারো ক্যারেক্টার ইউজ করে মারতাম। যে এখন ভাই ইলাইট আলভারো ক্যারেক্টার ইউজ করে কিন্তু ভাই ফুল স্কোয়াড মারা যায় না, যে ক্যারেক্টার যে ভাই শিল্ড লাইনে ভাই এনিমিরা। এছাড়া কিন্তু ভাই ফুল স্কোয়াড কিন্তু একসাথে থাকো না সিএস র্যাঙ্ক খেললে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। তিনটে প্লেয়ার থাকলেও কিন্তু ভাই একটা প্লেয়ার মনে করার একটা স্নাইপার নিয়ে বসে থাকে লং এ, তো কিভাবে ভাই এস করবো এখন তোমরাই বলো। আর হ্যাঁ ড্যামেজ নামেও একটা কথা আছে, মানে গ্রেনেডের ড্যামেজ কিন্তু আগে থেকে অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, এটা তোমরা সকলেই জানো। সো এই ম্যাচের মধ্যে তোমরা দেখো জাস্ট আমার টিমমেটটা কিন্তু ফাইট করতেছিল, আমি জানতাম এখানে আমার টিমমেট ডাউন, এনিমিরা রাশ করবে, তখনই বা আমি একটা গ্রেনেড মেরে দিই, আমাদের গ্রেনেড কিন্তু এখানে দুইটা ডাউন হয়ে গেছিল। সো পরবর্তীতে গাইস এখানে আমরা ইয়ারড্রপ ফাটিয়ে কিন্তু আরো একটা গ্রেনেড দিয়ে, তখনই কিন্তু দেখো আমার এসপি ছিল না, আমি গ্রেনেড মেরে এখান থেকে দুধ দিই এবং কি গাইস এখানে একটা ওয়াল মেরে দিই, পুরোটাই গাইস আগুন হয়েছে। মানে আমি যদি ওয়ালটা না মারতাম তাহলে কিন্তু আমিও ডাউন হয়ে যেতাম, কারণ আমার এসপি দেখো টোয়েন্টি। আর হ্যাঁ এখানে তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করছো কিনা জানি না ভাই, তখন ওয়াল মারার সময় একটা ওয়াল কিন্তু ওখানে পানির মধ্যে চলে গেছে। ছে ভাই পানির মধ্যে কিভাবে গেল? আর গাইস তোমরা তো জানো মাঝে মধ্যে যদি আমাদের ম্যাচে হ্যাকার পরে আমি হ্যাকারকে ভাই হ্যাকার আর হ্যাকারের সামসাদেরকে ভাই একসাথে ভাই গ্রেনেড দিয়ে যে মারামারি, ওটা তো তোমরা জানো। আর এদিক দিয়ে কিন্তু দেখো দুইটা প্লেয়ার কিন্তু ওখানে দাঁড়িয়ে ছিল, I mean আমাদের সামনে কিন্তু এখানে বসে বসে স্নাইপার চালাতেছিল, এন্ড আমি কিন্তু দুইটার এদিক দিয়ে গ্রেনেড মেরে ডাউন করে দিই ভাই, পিছন থেকে আরেকটা মারতেছিল, বাকি সে একটা ওয়াল মারছি বেঁচে গেছি। এন্ড ভাই দেখো না এই বেচারা এনিমি দুইটা ভাই এখান থেকে স্নাইপার চালাতেছিল। এই যে এই যে দেখো কি সুন্দর ওই দুইটা এনিমি এখান থেকে মানে স্নাইপার চালাতেছিল, আমি কি করি ভাই ওই দিক থেকে কিন্তু গ্রেনেড মাইরা দিই, বেচারা এনিমি দুইটা ভাই রে ভাই আমারই কিন্তু অনেক জোরে সো ঠিক গাইস ওই ম্যাচটারই এরপর রাউন্ডের মধ্যে আমি আবার কি করি দেখো, এখান থেকে গ্রেনেড মাইরে কিন্তু আবারও ভাই দুইটা এনিমিকে একসাথে ডাউন করে দিই। ভাই এনিমিগুলো রে ভাই আমি কি করতেছি যে প্রতি রাউন্ডে ভাই দুইটা দুইটা করে ডাউন। অ্যান্ড এরপরে গেছে আমি নিচের দিয়ে এসে মানে কিন্তু এখানে গ্রেনেড ফ্রিজ সরি ফ্রিজ আর ড্রাগন ফ্রিজ মারতেছিলাম। মানে এখানে দেখো আমাদের ড্রাগন ফ্রিজে কিন্তু আরও একটা এনিমি ডাউন হয়ে যায়, মানে গ্রেনেড আর ফ্রিজ ফ্রিজ মাইরে এখানে তিনটে এনিমি শেষ করে দিছি ভাই। লাস্টেরটা আমার টিমমেটে গিয়ে মেরে দিছে এন্ড বুইয়া। আর গাইস আমি তোমাদেরকে একটা কথা বলি এখানে, মানে আমি সচরাচর কিন্তু গ্রেনেড দিয়ে যে পরিমাণ এনিমি মারি ইউটিউবে কিন্তু এগুলো খুবই কম দেখাই, ঠিক আছে? কারণ এগুলো দেখায় না কারণ একটাই কারণ গাইস আমি যদি মনে করো এখানে গ্রেনেড মারা ওই ভিডিওগুলো যদি এখানে দেখাই তাহলে কি হয়, ওই প্লেয়ারগুলো সিএস র্যাঙ্কের মধ্যে আমার যদি অপোনেন্টে পড়ে তাহলে ভাই ওরা বুঝে যায় যে মানে ভাই আমি এদিক দিয়ে গ্রেনেড মারবো ওই দিক দিয়ে মারবো, তখন আমার ধান ভাই বারোটা বেজে যায়। এক কথায় বলতে গেলে ওরা ওই দিক দিয়ে আর আসেই না। সো এখন তোমরা বলতে পারো আমি এই ভিডিওটা কেন দেখাইতেছি, ওইটা তো ভাই তোমরা ম্যাচের মধ্যেই দেখলে বুঝতে পারবা, কারণ আমরা পুরো লুকটাই চেঞ্জ করে ফেলছি। আগে যে পজিশন থেকে আমরা গ্রেনেড মারতাম এখন কিন্তু আমরা ওই পজিশনটা চেঞ্জ করে ফেলবো হয়তো বা, ঠিক আছে? আর গাইস তোমরা যদি এখানে লক্ষ্য করো আমি কিন্তু ক্লু ক্যারেক্টার ইউজ করা ছাড়াই কিন্তু পারফেক্ট গ্রেনেড মারতে জানি। অ্যান্ড গাইস এখানে কিন্তু এগুলো হচ্ছে আমার কুড়ি বছরের অভিজ্ঞতা, যে ভাই ছোটকাল থেকে আমি সিএস র্যাঙ্ক খেলি, এগুলোর অভিজ্ঞতা জানা আছে আমি কোন দিক দিয়ে কোন সময় আসবে। ভাবো ক্লু ক্যারেক্টার ইউজ করা ছাড়া এভাবে এরকম গ্রেনেড মারতেছি, যদি ভাই ক্লু ক্যারেক্টার ইউজ করি তাহলে কি হবে আমার মাথারে ভাই। আমি ক্লু ক্যারেক্টার ইউজ করলে ভাই আরো কম পিস হয়ে যায়, যার জন্য কিন্তু ভাই আমি ক্লু ক্যারেক্টার ইউজ করি না। আর গাইস মাঝে মাঝে কিন্তু কিছু ম্যাচ জমজমাট হয়, যেমন ধরে গাইস কিছুটা এই ম্যাচটা আমাদের টিমে কিন্তু ভাই আমি গ্রেনেড প্লেয়ার ছিলাম আর অপরটি কিন্তু এখানে একটা গ্রেনেড প্লেয়ার ছিল। এরকম ম্যাচগুলো ভাই খুবই জমজমাট জোস লেভেলের মজা হয়, আমার কাছে কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে। সো গাইস এদিক দিয়ে কিন্তু আমি প্রথমে ক্যারেক্টার মেরে এসে কিন্তু এখানে কি করি গ্রেনেডটা সুন্দর করে মেরে দিই। অ্যান্ড গাইস আমাদের গ্রেনেডে কিন্তু এখানে একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। গ্রেনেড মেরে ভাই আগে ওদের গ্রেনেড প্লেয়ারকে আমি এখানে ডাউন করে দিই। টোটাল এখানে একসাথে কিন্তু দুইটা এনিমি এসেছিল দেখো, তার মধ্যে কিন্তু আমরা ওদের প্রথমে গ্রেনেড প্লেয়ারকে ডান করে দিই। অ্যান্ড আরেকটা প্লেয়ার কিন্তু দেখো একশো উনআশি প্লাস গেছে আঠারো মাত্র গাইস, ওরা তিন এসপি ছিল, মানে ও ডাউন হয়ে যেত আরেকটু হইলে। প্রথম রাউন্ডটা তো গাইস আমরা এখানে খুবই সুন্দর করে ভিক্টোরি করে ফেলেছিলাম। আর দ্বিতীয় রাউন্ডের মধ্যে গাইস আমি এখান থেকে সুন্দর করে গ্রেনেড মেরে দুইটাকে একসাথে ডাউন করে দিই। এরপরে ভাই রে ভাই ওদের গ্রেনেড প্লেয়ারটা মানে গ্রেনেড মারছে লেটে, বাট আমি কিন্তু তার আগেই কিন্তু এসে দেখো তাদেরকে গ্রেনেড মেরে দুইজনকে ডাউন করে দিছি। এই জন্য গাইস তোমাদেরকে বলতেছিলাম এই ম্যাচগুলো আমার কাছে পুরোপুরি ভাই অস্থির ভালো লাগে, খুবই ভালো লাগে ভাই। মানে যখন আমাদের অপোনেন্টে কিন্তু একটা গ্রেনেড বা নেটার পরে ওর সাথে ভাই গ্রেনেড দিয়ে ফাইট করার যে মজাটা আছে সেটা ভাই সেটা গাইস বলে বোঝানোর মতো না। আর গাইস মাঝখান দিয়ে আমার কি হয়েছিল, আমি গ্রেনেড মারতে মারতে মানে পুরোপুরি বলতে গেলে হাতের স্কিলটা হারিয়ে ফেলছিলাম। মানে গাইস কোনো নর্মাল এনিমিকে কিন্তু গান দিয়ে মারতে পারতেছিলাম না, এরকম ভাই কিছুটা হয়েছিল। সো এখন কিন্তু ভাই এটা আমরা ঠিক করে ফেলছি খেলতে খেলতে, এরকম কিন্তু এখন আমাদের সাথে আর হয় না।
আগে একবার হয়েছিল, তখন হয়েছিল এম টেন চালাতে চালাতে ভাই আমার মানে মুভমেন্ট স্পিডটা হারিয়ে ফেলছিলাম, মানে মুভমেন্টই করতে পারতাম না। মনে করো আগে এম টেন একটা চাপা ধরে রাখতাম ভাই, এখন কিন্তু কম এম টেন চালাই, ঠিক আছে, তাও কিন্তু বলতেছি যে দেখো অলরেডি আমার এম টেন ম্যাক্স করা। আর এই ম্যাচের মধ্যে গাইস আমাদের যে অপোনেন্টে ভাই গ্রেনেড প্লেয়ার ছিল সেটা কিন্তু ভাই আমার একবারই ডাউন করছে, তাও কিন্তু ভাই ক্লিয়ার করতে পারে নাই। তাদেরকে কিন্তু আমি এখানে টোটাল দুইবার তিনবার মারছি গ্রেনেড অ্যান্ড ফ্রিজ দিয়ে। অ্যান্ড গাইস আমরা কিন্তু ওদেরকে এখানে চারে শূন্য হারিয়েছিলাম। এই মাইটটা কিন্তু ভাই জোশ ছিল যে এই মানে এখান দিয়ে ভাই দুইটা একসাথে গেছিল, আমারও মারতেছিল। আমার মতে গেছে এখানে ওরা একজন একজনকে কিন্তু গ্রেনেড দেওয়ার জন্য আসছিল হয়তো বা এরকম দুইজনকে একসাথে এখানে আমি ডাউন করে দিই। সো গাইস আজকে এই ছিল আর কি আমাদের ছোট্টখাট্ট একটা ভিডিও গ্রেনেড নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকটা করে দিবা, তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখবা। আর হ্যাঁ, কার বুমারের লেভেল কত গাইস এটা অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিতে কেউ ভুলবা না, এখনই কমেন্ট করে দাও। আর ভাই এখানে ফ্রিজের মাইকটা কিন্তু জোর ছিল, ফ্রিজ দিয়ে কিন্তু ওরা ডাউন করে দিই। আর হ্যাঁ গাইস আজকে এখানে যে গ্রেনেড মারামারি দেখাইলাম আর কি আপনাদেরকে, এখানে টোটাল চারটা ম্যাচ থেকে কিন্তু দেখানো হয়েছে। হ্যাঁ আমি চাইলে আরো অনেক দেখাইতে পারতাম, বাট গাইস দেখা নাই। এখানে যদি বেশি দেখাই তাহলে কিন্তু বুঝতে পারতেছেন আমারই লস, সো কেন এটা বুঝতে পারতেছেন। সো গাইস আজকে এই ছিল আমাদের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।